সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেটি তোমাদের বেরিয়ে এসেছে Government of India, Ministry of Textiles, Office of the Development Commissioner for Handloom Weavers Service Centre. ঠিক আছে, এটি সেন্ট্রাল গভর্নমেন্টের একটি জব, Group-C পোস্টে এখানে নিয়োগ করা হবে ভেরিয়াস পোস্টে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে এবং কারা কারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, সম্পূর্ণ যে ইম্পর্ট্যান্ট জিনিসগুলো রয়েছে এই নোটিফিকেশনের সবগুলা এই ভিডিওতে ডিসকাশন করব। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা চাকরি খুঁজছো তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তার আগে তোমাদের সঙ্গে একটি ছোট্ট ইনফরমেশন শেয়ার করার ছিল। তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছো নিজেকে, যেমন ধরে নাও আগামী দিনে যে ফরেস্ট ডিপার্টমেন্টে আসছে, Tripura police এ আসছে, জিআরভিটিতে আসছে বা বিভিন্ন ডিপার্টমেন্টে আসছে, সেইগুলো প্রিপারেশনের জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। আমাদের যে WhatsApp নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six, এই WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমরা আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারবে। আমি এইটা বলছি কারণ নোট আমাদের কাছ থেকে কালেক্ট করার থেকেও বিশেষ ইম্পর্টেন্ট হবে তোমরা যারা অ্যাকচুয়ালি এখানে কোনো কাজ করছো না, কোনো চাকরির সঙ্গে যুক্ত নয়, প্রাইভেট, নিজেরা যদি নোট প্রিপেয়ার করো তাহলে সেটা আরও ভালো হবে। আর যারা অ্যাকচুয়ালি অন্যান্য দিকে এঙ্গেজ রয়েছে তাদের জন্য আমি মেইনলি বলছি, এবং যারা নিতে চাও নিতে পারবে, কোনো অসুবিধা নেই, সেগুলো খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, মানে নিজে থেকে নোটটা প্রিপারেশন করলে সেই লেখাটা যে তোমরা লিখবে তখন অনেকগুলো জিনিস তোমাদের মাইন্ডে থেকে যাবে, সের জন্য আমি বলছি। ওকে, তো আর বিশেষ দেরি করছি না। এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান ফিল করা হবে না, ঠিক আছে। এখানে application are invited from the eligible candidates for filling up the following central general central service group C non-gazetted non-ministerial post direct recruitment basis for posting initially anyone, এই যে কোনো জায়গায় দিতে পারবে। এখন তোমাদের পোস্টিং মুম্বাইয়ে হতে পারে, নাগপুরে হতে পারে, নাহলে আহমেদাবাদ, ইন্দোর অ্যান্ড রায়গড়, এইগুলা জায়গায় হতে পারে। টু এনিওয়ার ইন্ডিয়া, যে কোনো জায়গায়, ইন্ডিয়ার যে কোনো জায়গায় তোমাদের এখানে হতে হবে, হতে পারে, ঠিক আছে। তো ত্রিপুরাকে ত্রিপুরা থেকে যারা বা অন্যান্য স্টেট, শিলচর উলচর, আসাম থেকে যারা অ্যাপ্লিকেশন করছে, রেডি টু লোকেট, ঠিক আছে? অন্যান্য জায়গায় যদি গিয়ে তোমরা চাকরি করতে পারো, তাহলেই এখানে অ্যাপ্লিকেশন করবে। পোস্ট রয়েছে কি জুনিয়র ওয়েভার্স, লেভেল থাকছে এখানে ফাইভ, উনত্রিশ দুশো থেকে ninety two thousand three hundred. P B one, এখানে গ্রেড পে থাকছে কত? G P two eight double zero, ঠিক আছে? এখানে এজ লিমিট তোমাদের থার্টির উপরে হলে not exceeding thirty এবং আপ টু এইট ফোরটি ইয়ার্সের তোমাদের রিল্যাক্সেশন রয়েছে। কোয়ালিফিকেশান মাধ্যমিক পাশ হলে হবে, ঠিক আছে? Matric from a recognized board or having a eight years experience from loom sitting and weaving a different type of fabrics and a designs, ঠিক আছে? এখানে ব্রিফ ডিসক্রিপশন অফ জব রয়েছে, কি থাকবে জবের সেটা রয়েছে। আমি কিন্তু মেইন মেইন যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো বলছি। তারপর জুনিয়র প্রিন্টার, এখানেও লেভেল ফোর থাকছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা, তোমাদের ম্যাট্রিক এবং ত্রিশ বছরের উপরে হলে চলবে না। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ওয়েভিং, এটাও তোমাদের age limit thirty, level two উনিশ হাজার নশো থেকে sixty three thousand two hundred, মাধ্যমিক পাস রয়েছে, ঠিক আছে? জুনিয়র অ্যাসিস্ট্যান্ট প্রসেসিং, সেখানে টু উনিশ হাজার নশো থেকে sixty three thousand two hundred, তোমাদের ত্রিশের উপরে হলে চলবে না। অ্যাটেন্ডেন্ট, এখানে দুটি পোস্ট রয়েছে, ইডাব্লিউএস একটি, এসসি একটি। আচ্ছা, এটার সঙ্গে এই যে পোস্টগুলো বললাম সেগুলো কিন্তু এই যে জুনিয়র ওয়েভিং তিনটা পোস্ট শুধুমাত্র ইউআর ক্যান্ডিডেটস তিনজনে অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপর junior printer one candidates U R, তারপর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ওয়ান ক্যান্ডিডেট ও শুধুমাত্র জেনারেল ক্যাটাগরি যারা রয়েছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রেও সেম রয়েছে, ঠিক আছে? অ্যাটেন্ডেন্ট প্রসেসিংয়ের ক্ষেত্রে একটি মাত্র পোস্ট রয়েছে এবং সেটা ইউআরের জন্য রয়েছে। তোমাদের ম্যাট্রিক সবগুলোর ক্ষেত্রে এখানে তোমাদের কোয়ালিফিকেশন রয়েছে। তারপর স্টাফ কার ড্রাইভার্সের মধ্যে এখানে সাতাশ বছরের উপরে হলে চলবে না, ইউআর ক্যান্ডিডেটস তিনজনকে নিয়োগ করা হবে। মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের ভ্যালিড লাইসেন্স থাকতে হবে মোটর ভেহিকেল এবং নলেজ থাকতে হবে তোমাদের মেকানিজমের, ঠিক আছে? এই যে অ্যাপ্লিকেশনগুলো সেগুলো কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে হবে না, অফলাইনের মাধ্যমে তোমাদের করতে হবে, ঠিক আছে? তোমাদের যে সম্পূর্ণ ডিটেলসগুলো রয়েছে সেই ডিটেলস তোমাদের আধার, প্যান, কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সবগুলা সেলফ অ্যাটাস্টেড সঙ্গে নিয়ে তোমাদের এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসের মধ্যে পাঠিয়ে দিতে হবে তোমাদের, ঠিক আছে? এই অ্যাড্রেসের মধ্যে তোমাদের পাঠিয়ে দিতে হবে বিফোর ফোরটি ফাইভ ডেজ, ঠিক আছে? পঁয়তাল্লিশ দিনের মধ্যে যখন থেকে এই নোটিফিকেশনটি তোমাদের আউট হয়েছে তার থেকে পঁয়তাল্লিশ দিন ধরে নাও, সেখান থেকে তোমাদের এইটা পাঠিয়ে দিতে হবে। এই যে পুরোটা এই যে ডাইরেক্টর ডাব্লিউজেড ওয়েভার্স, তোমাদের service centre fifteen A Mama Parmanand Marg, Mumbai four triple four double zero double zero four within forty five days and fifty two days. এই যে কিছু ডিস্ট্রিক্টস রয়েছে বা স্টেটস রয়েছে, সিকিম তোমাদের any region including Sikkim, any region that means আমাদের সেভেন সিস্টার যাকে বলা হয় ইনক্লুডেড, ত্রিপুরাও রয়েছে, সেখানে তোমাদের ফোরটি ফিফটি টু ডেজ রয়েছে। এটা কবে রিলিজ হয়েছে? এটা রিলিজ হয়েছে তোমাদের উনত্রিশ মার্চ থেকে চার এপ্রিলের মধ্যে এটা তোমাদের রিলিজ হয়েছে। তো পুরো মাসটাই রয়েছে। তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক, এই যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি রয়েছে, এই পুরো নোটিফিকেশনটা আমি আমাদের Telegram গ্রুপে দিয়ে দেবো। নিচে ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, Telegram এবং WhatsApp সব জায়গায় এটা পেয়ে যাবে। এখান থেকে তোমরা ডাউনলোড করে এই ফর্মটা ফিল করে যারা ইচ্ছুক অ্যাপ্লিকেশন করতে, নিজেদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই সম্পূর্ণ ডকুমেন্টস এবং ফটো ফটোর সঙ্গে এখানে পেস্ট করতে হবে, ফটো দিয়ে তোমাদের পাঠিয়ে দিতে হবে। এখানে কোনো অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়নি, আমরা তারপরে ক্রস ভেরিফাই করে নিই এখানে কি কোনো না অ্যাপ্লিকেশন ফির কথা এখানে বলা হয়নি, অ্যাপ্লিকেশন ফি লাগবে না, ঠিক আছে। কোনো ধরনের অসুবিধে হলে তোমরা আমাকে কমেন্ট সেকশনে বলতে পারো, বা আমাদের Telegram গ্রুপ যে রয়েছে সেটা ওপেন ফর অল রয়েছে, সেখানেও জিজ্ঞেস করতে পারো। এবং এই নোটিফিকেশনটি আমাদের Telegram গ্রুপে পেয়ে যাবে ফ্রেন্ডস, ঠিক আছে। তো কোনো ধরনের অসুবিধা হলে আমাকে জিজ্ঞেস করবে। এবং ফ্রেন্ডস আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এবং এই যে ভিডিওটির লিঙ্ক সেটা তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে পৌঁছে যায় এই ভিডিওটি এবং যারা চাকরি খুঁজছে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারে ফ্রেন্ডস। ওকে, তো সবাইকে thank you.